দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত এক। ঘটনা বিশালগড় থানাধীন ব্রজপুর আমতলী এলাকায়। বুধবার সকালে ব্রজপুর আমতলী এলাকায় TR 01 W 5812 নম্বরের বাইকের সঙ্গে TR 07 B 6620 নম্বরের বাইকের সংঘর্ষ ঘটে। এতে বাইকে থাকা প্রমোদ দেববর্মা আহত হয়। পরে খবর দেওয়া হয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বিশালগড়ে নিত্যদিন যান দুর্ঘটনা বৃদ্ধি পাওয়ায় ট্রাফিক দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
বিশালগড় ব্রজপুর আমতলী দুটি বাইকের সংঘর্ষ, face to face সংঘর্ষ। হ্যাঁ, একজন bike rider seriously wounded হয়েছে, ওনার নাম প্রমোদ দেববর্মা। আমরা বিশালগড় fire service staff খবর পেয়ে বিশালগড় মহকুমা
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.